আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর Lesson ওয়ান নিয়ে আলোচনা করব। ইউনিট টু, এই ইউনিটের টাইটেল হলো ফুড অ্যান্ড নিউট্রিশন, খাদ্য এবং পুষ্টি। এই ইউনিটের ওপরে আমরা লেসন ওয়ানের Activity (A), এখানে দেখো একটা টেক্সট রয়েছে, আমরা এই টেক্সটটি পড়ব, পাশাপাশি বাংলা অর্থও আমি তোমাদেরকে এটা লিখে দিব, ঠিক আছে? তো টেক্সটটি পড়ার পূর্বে তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি, অর্থাৎ ইউনিট ওয়ানের সমস্ত ক্লাস আমার চ্যানেলের মধ্যে তোমরা পাবে। ক্লাসগুলো করতে এই চ্যানেলের মধ্যে এসে এখানে প্লেলিস্ট রয়েছে, তোমরা এখান থেকে গ্রামারের ভিডিওগুলো দেখতে পারো। আর এটা হলো তোমাদের ফার্স্ট পেপার, তোমরা এই প্লেলিস্টটা ওপেন করলে সিরিয়ালে এখান থেকে সব ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখতে তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, আর চাইলে তোমরা আমাদের এই গ্রুপেও যোগদান করতে পারো। তো দেখো আমরা এখন এখানে টেক্সটটি পড়ব। তার পূর্বে দেখো কিওয়ার্ডস, মূল শব্দ রয়েছে চারটা। নিউট্রিশন মানে পুষ্টি, আমি বাংলাটা লিখে দিয়েছি, দেখো এই যে এখানে ফুড অ্যান্ড নিউট্রিশন, খাদ্য পুষ্টি, ঠিক আছে? গুড ফুড অর্থ হচ্ছে ভালো খাবার, কিওয়ার্ড নিউট্রিশন মানে পুষ্টিকর, এরপরে সাবস্টেন্স মানে পদার্থ বা উপাদান, ফিজিক্যাল মানে শারীরিক, স্ট্রাকচার মানে গঠন। এরপরে এখানে দেখো মানে যে প্যাসেজটা রয়েছে আমরা এখন সেই প্যাসেজটা পড়ি। Miss Rehena the English teacher, এই যে মিস রেহেনা তিনি হলেন একজন ইংলিশ শিক্ষিকা, is talking কথা বলতেছে, টু the class ক্লাসে বা শ্রেণীতে, কি সম্পর্কে, অ্যাবাউট ফুড খাদ্য সম্পর্কে। তিনি বলতেছে ফুড is very important, খাদ্য খুব গুরুত্বপূর্ণ, ফর our body আমাদের শরীরের জন্য। She says সে বলে, অর্থাৎ সে বলে, মিস রেহনা বলে যে খাদ্য আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। We can not live without it, আমরা we can not live বাস করতে পারি না, তার মানে বাঁচি না, উইদাউট it এটা ছাড়া, খাদ্য ছাড়া। সো সুতরাং বা তাই, you must always have good food, সুতরাং তোমার সর্বদাই উচিত ভালো খাবার খাওয়া। তারপরে একজন, এখানে দেখো স্টুডেন্টরা অনেক রয়েছে, এর মধ্যে থেকে একজন স্টুডেন্ট, এই যে আস্ক আ স্টুডেন্ট, একজন শিক্ষার্থী, সে একটা প্রশ্ন করতেছে, বলতেছে হোয়াটস গুড ফুড টিচার, তার মানে what is good food teacher, কোন খাবারগুলা বা কোন খাদ্য ভালো খাদ্য, শিক্ষিকা প্রশ্ন করতেছে। তখন শিক্ষিকা এবারে অ্যান্সার করতেছে, এই যে দেখো সেস মিস রেহেনা, মিস রেহেনা বলতেছে গুড ফুড মিন্স, ভালো খাবার বা খাদ্য অর্থ the right kind of food, ফর গুড হেলথ মানে সঠিক খাবার, যেই খাবারটা ফর গুড হেলথ আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। It is nutritious, এটা পুষ্টিকর। It must contain natural substance, এটাই অবশ্যই বহন করতে হবে, তার মানে থাকতে হবে প্রাকৃতিক উপাদান। দ্যাট যেটা our body needs, আমাদের শরীরের জন্য দরকার। কেন? টু গ্রো প্রপারলি, উপযুক্তভাবে বা সঠিকভাবে গ্রো করতে বা বৃদ্ধি পেতে, অ্যান্ড স্টে হেলদি এবং স্বাস্থ্যসম্মত থাকতে। বাট রিমেম্বার, কিন্তু মনে রাখতে হবে, you must not eat too much, তোমার you must not eat, তোমার খাওয়া উচিত না, টু মাচ বেশি, মানে বেশি খাওয়া উচিত না। দো যদিও the food is good, খাবারটি ভালো, কোন একটা খাবার যতই ভালো হোক না কেন তোমার বেশি খাওয়া উচিত না, এটাও তোমাকে মাথায় রাখতে হবে। Eating too much is bad for health, অতিরিক্ত খাওয়া বা বেশি খাওয়া আমাদের শরীরের জন্য খারাপ। You have to eat only a certain amount of food, তোমাকে অবশ্যই খেতে হবে শুধুমাত্র মানে নির্দিষ্ট একটা পরিমাণ, খাবারের একটা নির্দিষ্ট পরিমাণ খেতে হবে যেটা তোমার দরকার। That your body needs, যেটা তোমার শরীরের জন্য দরকার ঠিক ততটুকুই তোমাকে খেতে হবে। সো সুতরাং we don't need, আমাদের দরকার নাই, the same kind of food, একই রকমের খাবার, ইন the same quantity, একই পরিমাণে, মানে সকলের জন্য একই রকম খাবার দরকার না, এটা শরীরের উপরে মূলত ডিপেন্ড করবে। এখানে দেখো সেটা বলা হচ্ছে it depends on your growth, এটা তোমার গ্রোথ বা বৃদ্ধির উপরে নির্ভর করে, অ্যান্ড ফিজিক্যাল স্ট্রাকচার, এবং শারীরিক গঠনের উপরে নির্ভর করে। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাআল্লাহ এখানে যে পাঁচটা প্রশ্ন রয়েছে আমি অলরেডি প্রশ্নগুলো লিখেছি এখানে, আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারবে। তো আজকের এই ক্লাসটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।